বঙ্গোপসাগরে তৈরি হলো ঘূর্ণিঝড় শক্তি। দক্ষিণবঙ্গে ভয়ঙ্কর ঝড়ের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি সমুদ্রেও জারি হয়েছে হাই অ্যালার্ট। তাহলে এই ঘূর্ণিঝড় ঠিক কখন উপকূলে আছড়ে পড়তে চলেছে, এই ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব কোন কোন জায়গায় সবথেকে বেশি পড়তে চলেছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দক্ষিণবঙ্গের সাত জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে আগামী শুক্রবার পর্যন্ত। সঙ্গে কালবৈশাখী ঝড়েরও বেশ কয়েকটি জায়গায় অ্যালার্ট রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যদিকে আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে এই সপ্তাহ জুড়েই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। গরম ও অস্বস্তিকর আবহাওয়া রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। তবে বিকেলের দিকেই শুরু হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ওপরের ছয় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার পর্যন্ত। দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং জলপাইগুড়িতে। পাশাপাশি কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। পাশাপাশি দার্জিলিংয়েও কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি থাকছে। ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলায়। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে ইতিমধ্যেই ভারী থেকে অতি ভারী যে বৃষ্টি সেটা কিন্তু দক্ষিণবঙ্গে দেখা মিলছে। পাশাপাশি বাংলাদেশেও থাকছে ভারী বৃষ্টির অ্যালার্ট। বিশেষ করে বাংলাদেশের পূর্ব দিক এবং উত্তরবঙ্গ উত্তর দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে সিলেট, ময়মনসিংহ এবং উত্তরের রংপুরে থাকছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। ঢাকাতেও থাকছে বৃষ্টিপাত। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং অসমেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। অন্যদিকে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় শক্তি তৈরি হচ্ছে সেই ঘূর্ণিঝড়টি কিন্তু এই অর্থাৎ এই মে মাসের উনত্রিশ থেকে তিরিশ তারিখ নাগাদ একদম সরাসরি আমাদের পশ্চিমবঙ্গ, না হয় বাংলাদেশ, না হয় ওড়িশা, এই যে কোনো তিন উপকূলে আছড়ে পড়তে পারে। তবে যতটা সম্ভব এই ঘূর্ণিঝড় বাঁক নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন দিয়ে কিন্তু অ্যাটাক করতে পারে। আস্তে আস্তে এই ঘূর্ণিঝড় একদম সুন্দরবন দিয়ে ঢুকে কলকাতা হয়ে এটা কিন্তু সরাসরি বিহার না হয় আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা থাকছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।